কবিতা তিতাস পাড়ের মেয়ে, রচনা মোহাম্মদ ওবায়দুল হক। শেষ কবে দেখেছিলাম হুবহু মনে নেই। একদা তুমি ঠিল্লার পিঠে চড়ে মাঝ নদীতে ভাসতে তিতাসের জলে। চলন্ত লঞ্চ রেখে যাওয়া ঢেউগুলো খেলত তোমাকে নিয়ে, আলতো চুমু খেত তোমার শরীরে। সুমিতা, হয়তো তুমি জানতে না কতবার পায়ের বদল হতো নদী থেকে তোমার ঘর অবধি পৌঁছতে। আমি গুনেছি আর তোমার জলে ভেজা পায়ের ছাপে পা মিলিয়ে হেঁটেছি। পেছন থেকে দেখেছি মাটির কলস বেয়ে ঝরে পড়া টিপ টিপ জলকণা, আলতারাঙা উদলা পায়ে কয়েক বিন্দু স্বপ্ন। জলসিক্ত কামিজের আড়ালে কোমরের ভাঁজ, লাল ডোরাকাটা গামছায় মোড়ানো চুল। প্রক্ষালনে তুমি আসতে, তবে আর দেখি না তোমার দুরন্তপনা। তুমি বেড়ে ওঠার সাথে সাথে প্রস্থান হয়েছে অনেক কিছুর।